নমস্কার, নিউ ক্লাসরুম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমরা আলোচনা করব লর্ড কার্জনের শিক্ষানীতি। এর আগের ভিডিওগুলিতে হান্টার কমিশন, উডের ডেসপ্যাচ, চার্টার অ্যাক্ট এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যারা এখনও পর্যন্ত দেখেননি তারা আই বটমে ক্লিক করে দেখে নিতে পারেন। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চলুন তাহলে শুরু করা যাক। লর্ড কার্জনের শিক্ষানীতি। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে ভারতীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে বিভিন্ন সমস্যা দেখা যায়। ভারতীয় শিক্ষা সংস্কারের উদ্দেশ্যে বিভিন্ন কমিটি ও কমিশন গঠিত হয়। তাদের সুপারিশ অনুসারে ভারতের School, College, বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি পায়। তার সাথে সাথে ছাত্র সংখ্যাও বৃদ্ধি পায়। কিন্তু শিক্ষা ব্যবস্থার কোনো সংস্কার না হওয়ায় পঠন পাঠনের কাজ সুষ্ঠুভাবে চালানো সম্ভব হচ্ছিল না। ফলে শিক্ষার গুণগত মান হ্রাস পেতে থাকে। শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ পরীক্ষামুখী হয়ে পড়ে। ইংরাজি শিক্ষার প্রবণতা বৃদ্ধি পেতে থাকে এবং উচ্চশিক্ষা কেবল কেরানি তৈরির কারখানায় পরিণত হয়। সকলের জন্য শিক্ষা প্রসারের উদ্যোগ নেওয়া হলেও তা বাস্তবে বাস্তবায়িত হয়নি। এই রকম পরিস্থিতিতে ভারতের মধ্যে একটি উগ্র জাতীয়তাবোধ সৃষ্টি হয় এবং তারা পাশ্চাত্য শিক্ষার বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। এই সময় 1898 খ্রিস্টাব্দে লর্ড কার্জন ভারতে বড়লাট হয়ে আসেন। যদি শর্ট কোশ্চেন আসে, লর্ড কার্জন ভারতে বড়লাট হয়ে কবে আসেন? 1898 খ্রিস্টাব্দে। তিনি ভারতের শিক্ষা ব্যবস্থা সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন। 1904 খ্রিস্টাব্দে 11ই মার্চ লর্ড কার্জন সরকারি সিদ্ধান্তের আকারে একটি শিক্ষানীতি প্রকাশ করেন। প্রাথমিক শিক্ষা সম্পর্কে লর্ড কার্জন কি বলেছিলেন? 1 নম্বর, শিক্ষা খাতে সরকারি বরাদ্দ অর্থের বেশিরভাগই প্রাথমিক শিক্ষার জন্য ব্যয় করা হবে। বরাদ্দ অর্থ নিয়ে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠানগুলো তাদের নিজ নিজ এলাকায় কেবলমাত্র প্রাথমিক শিক্ষার উন্নয়নে ব্যয় করবে। প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম হবে সহজ সরল এবং পাঠ্যক্রমের মধ্যে দুটো পর্যায় থাকবে। শহর এবং গ্রামের মধ্যে তাদের প্রয়োজন অনুযায়ী, গ্রামাঞ্চলের প্রয়োজন অনুযায়ী পৃথক পৃথক পাঠ্যক্রম রচনা করতে হবে।
আর কি বলা হয়েছিল? প্রাথমিক শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা। পাঠ্যক্রমের মধ্যে থাকবে শারীর শিক্ষা, প্রকৃতি পাঠ ও কৃষিবিদ্যা। প্রাথমিক শিক্ষকদের শিক্ষাগত মান ও দক্ষতা বৃদ্ধির জন্য উপযুক্ত সংখ্যক শিক্ষক শিক্ষণ বিদ্যালয় স্থাপন করতে হবে এবং শিক্ষকদের বেতন বৃদ্ধির কথাও বলা হয়। প্রাথমিক শিক্ষার মধ্য দিয়ে সমাজে গণশিক্ষার বিস্তার করার কথা বলা হয়। প্রাথমিক শিক্ষাকে আকর্ষণীয় করে তোলার জন্য নতুন নতুন শিক্ষা পদ্ধতি প্রয়োগ করার কথা বলা হয়েছিল। প্রাথমিক শিক্ষার গুণগত মানের উন্নতির জন্য যা কিছু করণীয় তা করার জন্য সরকারের পক্ষ থেকে অঙ্গীকার দেওয়া হয়েছিল। প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য সরকার বিভিন্ন বেসরকারি সংস্থাকে অর্থ বরাদ্দ করবে এবং বেসরকারি বিদ্যালয়গুলি অনুদান পাওয়ার যোগ্য কিনা তা বিচার করা হবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরীক্ষার ফলাফলের ওপর নির্ভর করে। এগুলো ছিল প্রাথমিক শিক্ষা সম্পর্কে লর্ড কার্জনের সুপারিশ। এরপর আমরা জানব মাধ্যমিক শিক্ষা সম্পর্কে লর্ড কার্জন কি সুপারিশ করেছিলেন। মাধ্যমিক বিদ্যালয়গুলিকে সরকারি অনুমোদন নিতে হবে। এর ফলে সমাজে যেমন অবাঞ্ছিত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কমবে, তেমনি বিদ্যালয় স্তরে নিয়ম শৃঙ্খলা কঠোর হবে, ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকটাই সমস্যা কম হবে। 2 নম্বর, সরকারি সাহায্যপ্রাপ্ত ও সরকারি সাহায্যপ্রাপ্ত নয় সমস্ত ধরনের বিদ্যালয়কে সরকার ও বিশ্ববিদ্যালয় উভয়ের থেকে অনুমোদন নিতে হবে এবং তা ছিল বাধ্যতামূলক। বিদ্যালয়গুলিকে বিশ্ববিদ্যালয়ের কঠিন নিয়ম মেনে চলতে হবে। অনুমোদিত সরকারি ও বেসরকারি বিদ্যালয়গুলিকে প্রচুর আর্থিক সাহায্য দেওয়া হবে। মাধ্যমিক শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা, তবে ইংরাজি ভাষা শিক্ষার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। পাঠ্যক্রমের মধ্যে আরও নতুন নতুন বিষয় অন্তর্ভুক্ত করতে হবে যাতে পাঠ্যক্রমের মধ্যে বৈচিত্র্য আসে। মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমগুলিকে অধিকতর বাস্তবমুখী ও উপযোগিতামূলক করার চেষ্টা করা হবে। বিদ্যালয়গুলিতে পরিদর্শন ব্যবস্থা চালু করা হয় এবং কেবলমাত্র সরকারি স্বীকৃত বিদ্যালয়গুলি প্রবেশিকা পরীক্ষা গ্রহণ করতে পারবে। মাধ্যমিক স্কুলের শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। এগুলো ছিল মাধ্যমিক শিক্ষা সম্পর্কে লর্ড কার্জনের শিক্ষানীতি। বিশ্ববিদ্যালয় শিক্ষা সম্পর্কে লর্ড কার্জন কি বলেছিলেন? লর্ড কার্জনের প্রস্তাবে সিনেটের পুনর্গঠন করে তাকে কর্ম উপযোগী করতে সুপারিশ করা হয়।
সিনেটের সদস্য সংখ্যা সীমাবদ্ধ করা হয় এবং বলা হয় সিনেটে কমপক্ষে 50 জন সদস্য থাকবে এবং তা কখনো 100 জনের বেশি হবে না এবং এই সদস্যরা 5 বছরের জন্য নিযুক্ত হবেন। এই সদস্যরা ফেলো হিসাবে এখানে নিযুক্ত থাকবেন। এ প্রসঙ্গে আরও বলা হয়, এই 100 জন সদস্যের মধ্যে 80 জনই সরকার মনোনীত করবে। কলকাতা, বোম্বে ও মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের 20 জন এবং পাঞ্জাব ও এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে 15 জন ফেলো এই সিনেটের মধ্যে থাকবেন এবং সিন্ডিকেটকে আইনগত মর্যাদা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 2 নম্বর, বেসরকারি কলেজগুলির মান উন্নত যাতে হয় তার জন্য কলেজগুলিকে সরকারি সাহায্যের প্রস্তাব দেওয়া হয়। 3 নম্বর, নতুন অনুমোদন করার পূর্বে এই কলেজে শিক্ষার মান রক্ষিত হবে কি না সে সম্পর্কে নিশ্চিত করতে হবে এবং পুরাতন অনুমোদিত কলেজগুলি পরিদর্শনের ব্যবস্থা করার কথা বলা হয়। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।